হে এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকে কোনো টিপস অ্যান্ড টিপসের ভিডিও নয়, আজকে তোমাদেরকে বলবো কিছু আপকামিং ইভেন্ট সম্পর্কে, তার সাথে বলে দেবো ফ্রি ফায়ারে কয়েকটি ক্যারেক্টার গেম থেকে কেন তুলে নেওয়া হয়েছে। ওকে, বেশি দেরি না করে চলো ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। ওকে, ফার্স্টে আমি কথা বলবো যে গেম থেকে কিছু ক্যারেক্টারকে কেন তুলে নেওয়া হয়েছে। তো গেমে ঢোকার পরে সরাসরি চলে আসবে স্টোরে। স্টোরে আসার পরে তোমরা পেটস নামে যে অপশানটা রয়েছে অপশানে চলে আসবে। এখানে আসার পরে দেখতে পাবে নিচে কিছু ক্যারেক্টার রয়েছে, ক্যারেক্টারগুলো এরকম টোকেনের লাগান করে দেওয়া হয়েছে। তো এই টোকেনের লাগান করে দেওয়ার কারণ কি, আর এই ক্যারেক্টারগুলো কেন গেরিনা তুলে নিয়েছে? কিছুদিনের মধ্যে তোমরা স্কালারকেও এরকম হতে দেখবে। এই ক্যারেক্টারগুলো তুলে নেওয়ার কারণ হচ্ছে এই ক্যারেক্টারগুলো যাদের সাথে কোলাবোরেশন করা রয়েছে তাদের সাথে কোলাবোরেশনের ডেটটা ফুরিয়ে গেছে। জিনিসটা এরকম সিস্টেম, ধরো তোমার সাথে গেরিনা কোলাবোরেশন করে তোমার ক্যারেক্টার এনেছে 4 বছরের জন্য, তো 4 বছর যদি ফুরে যায় তাহলে তোমার সাথে কোলাবোরেশন করা ক্যারেক্টারকে গেম থেকে তুলে নেবে। তো এই কোলাবোরেশন করার সময় তারা একটা লিমিটেড ডেট দিয়ে কোলাবোরেশন করে। আশা করি কেন ক্যারেক্টারগুলো তুলে নেওয়া হচ্ছে তো তোমরা সবাই বুঝতে পেরেছো। তো এখন কথা বলবো কিছু আপকামিং ইভেন্ট সম্পর্কে। অফিসিয়ালি ভাবে নিউজ করে দিয়েছে, অথবা তোমরা যদি গেমে ঢুকো তাহলে নারুটোর যে পোস্টারগুলো দেখতে পাও তো সেখানে লেখা রয়েছে 10ই জানুয়ারি নারুটোর ইভেন্টগুলো আসতে চলেছে। এছাড়া তোমরা যদি 10ই জানুয়ারির পর থেকে যদি বিয়ার র্যাঙ্কে ঢুকো তাহলে তোমরা নারুটোর এই নাইন টেল ফক্সকে দেখা কিন্তু থাকবে রিমনাম ভিলেজের ওইখানে থাকবে হচ্ছে হিডেন লিফ ভিলেজ। তো সেইখান থেকে এই নাইন টেল ফক্সটা তোমাদের এই জাহাজের দিকে এইরকম একটি অ্যানিমেশন গোলার ছাড়বে, যা তোমাদের জাহাজের সাথে লেগে জাহাজটা কিন্তু ক্র্যাশ ল্যান্ডিং করতে থাকবে। তো এই ক্র্যাশ ল্যান্ডিং এর এই জিনিসটা কিন্তু আগেও এসেছিল, তো গেমের ভিতরে আবারও তোমরা ক্র্যাশ ল্যান্ডিং এর জিনিসটা দেখতে পাবে। তারা নারুটো কোলাবোরেশনে তোমরা কি কি বান্ডেল আসতে চলেছে এই সম্পর্কে হয়তো বা জানো। তো আজকে আমি দেখাবো তোমাদের কোন কোন ফ্রি বান্ডেল দিবে, যে নারুটো কোলাবোরেশন থেকে কি কি আইটেম পেতে যাচ্ছ ফ্রিতে। ওকে গাইস, স্ক্রিনের উপর যে ব্যানারটা দেখতে পাচ্ছ এই ব্যানারটা হচ্ছে আমাদের 10ই জানুয়ারি ফ্রি ইভেন্টের। প্রথমে বলে রাখি নারুটোর সেন্সে জিরায়ার কিন্তু বান্ডেলটা আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আর এটা কিন্তু অফিসিয়াল ভাবে বলা হয়েছে যে তোমরা জিরায়ার বান্ডেলটা ফ্রিতে পাবে। তো এই জিরার বান্ডেলটা তুমি যে ক্যারেক্টারকে পড়াও না কেন, কিন্তু যদি ফুল গেট আপটা নাও তাহলে একদম জিরায়ার মতনই লাগবে তোমার ক্যারেক্টারকে। তারপরে পেতে যাচ্ছ এই হিডেন লিফ ভিলেজের যে ব্যান্ডটা রয়েছে এই ব্যান্ড, তো এটা তোমরা ফিমেল আর মেল যে কোনো ক্যারেক্টারকে পড়াতে পারবে। তারপরে রয়েছে এই শারিঙ্গান নামের এই গ্লোয়ালটা, যা কিন্তু একদম শারিঙ্গানের মতনই দেখতে। তোমাদেরকে যেগুলো দেখালাম, তো 10ই জানুয়ারি তোমরা এই কয়টা আইটেম কিন্তু ফ্রিতে পাবে। তো আশা করি তোমরা ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি একটু কাজে লাগে অথবা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে যাবে। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।